হ্যালো এভরিওয়ান, I hope তোমরা সবাই ভাবছো আমি এত রাতে একা একা বাইরে কি করছি। একদমই না, আমি ভোর 4টের সময় উঠেছি আর উঠে দেখছি আমার বাড়ির একজন মেম্বার কুকুরকে ভাত খাওয়াচ্ছে। আমি তো প্রথম দেখে ভয় পেয়ে গিয়েছিলাম। আসলে দিনটি ছিল রাধা অষ্টমীর দিন, অর্থাৎ রাধারানীর জন্মদিন। প্রকৃতি যখন একদম নিস্তব্ধ আর প্রকৃতিতে একটা নতুন দিনের শুভ সূচনা হয়, ঠিক সেই মুহূর্তেই রাধারানীর জন্ম হয়েছিল, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে, মানে ভোরবেলায়। তাই আমি সকাল সকাল ভোর ভোর স্নান করে ঠাকুরকে স্নান করিয়ে আলপনা দিয়ে এরকম সবজি কাটতে আমি কিন্তু বসে গিয়েছিলাম। আর রাধারানীর সবচেয়ে পছন্দের একটি সবজি হলো গাটি কচুর তরকারি, সেটাও আমি কেটে নিয়েছিলাম। এরপর যখন ভোর 5টা বাজে তখন কিন্তু আমার মা তাল ছাড়িয়ে নিচ্ছিল। এরকম তাল থেকে কাত বার করে নেওয়ার পর এখানে দিয়ে দেওয়া হচ্ছিল ময়দা, তারপর দিয়ে দিল একটা কলা যাতে টেস্টটা একটু ভালো আসে। এরপরে দিয়ে দেওয়া হলো স্বাদ মতো চিনি, দিয়ে ভালো করে চটকে এই ব্যাটারটাকে রেডি করতে হবে। তার মধ্যে একটু জলও অ্যাড করে দিতে হবে যাতে একটু পাতলা লিকুইড হয়। তারপর আমি এখানে একটা নারকেলও নিয়ে নিয়েছিলাম, সেটাও মা আমাকে একটু কুড়িয়ে দিয়েছিল। তারপর এটাকে গুড় দিয়ে ভালো করে কিন্তু চটকে চটকে মেখে নিতে হবে। এবার এই মিশ্রণটাকে কড়াইতে 2 থেকে 3 বার নেড়েচেড়ে একটু শুকিয়ে নিতে হবে। তারপর গরম গরম এরকমই কিন্তু ভালোভাবে গোল গোল শেপ দিয়ে কিন্তু এরকম নারকেল নাড়ু বানিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে সব নাড়ুগুলো বানিয়ে নিয়েছি। এরপর আমি দুধ জাল দিয়ে তাতে গোবিন্দভোগ চাল, কাজু কিশমিশ দিয়ে পায়েস বানিয়ে নিয়েছিলাম। আর লুচির জন্য কিছু লেচি কেটে ভালোভাবে আমি লুচি বানিয়ে নিচ্ছিলাম। তো এখানে অনেকগুলো লুচি আমার বেলা কমপ্লিট হয়ে গেছে, এবার ভেজে নেব। আমি প্রত্যেকবারই চেষ্টা করি রাধারানীর ভোগের প্রসাদে যেন কোনো রকম কমতি না থাকে, তাই লুচিটাও আমি কিন্তু ভোগে অ্যাড করে থাকি। লুচি এবার আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে অন্ন বানিয়ে নিচ্ছি। অন্নটা কিন্তু আমি গোবিন্দভোগ চাল দিয়েই বানিয়েছিলাম। এবার আমি কেটে রাখা সবজিগুলোতে সন্দব লবণ ছড়িয়ে দিচ্ছি, কাঁচা নুন দেওয়া যায় না তাই। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দেওয়ার পর ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর আমি আলুগুলো প্রথমেই ভেজে নেব। আলুগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুগুলো ভাজার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁকরোল। কাঁকরোলগুলোকেও গোল গোল করে কেটে নিয়েছি। কাঁকরোলটাকে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম ভেন্ডি। ভেন্ডিটাকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি পটল। পটলগুলোও কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলোকে আমি চাকচাক করে কেটে নিয়েছি, তারপর ভেজে নিয়েছি। এবার সব সবজিগুলো ভেজে নেওয়ার পর চলে যাব তরকারিটা রান্না করার জন্য। এখানে আদা কুচি, লঙ্কা কুচি, টমেটো আর গাটি কচু নিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি কয়েকটা প্যাকেট মশলা। তারপর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম আদা কুচি। আদা কুচি দেওয়ার পর আমি এখানে কিছু কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম কুচিয়ে, সেটাই আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম। এবার আদা কুচি আর লঙ্কা কুচি একসঙ্গে নেড়েচেড়ে কেটে রাখা টমেটো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে একটা গ্রেভি তৈরি করে নেব। তার মধ্যে দিয়ে দেবো সন্দব লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাকেও দিয়ে দেওয়ার পর দিয়ে দিতে হবে রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে একটু নেড়েচেড়ে নেব। ভালো করে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর এখানে গাটি কচু আর আলু আমি দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি আর একবার।
গাটি কচু আর আলুটাকে কিন্তু এই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু উষ্ণ গরম জল। তারপর আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে আমি গাটি কচু আর আলুটাকে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি গরম মশলা দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে আবারও তরকারিটাকে একটু কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। একটু ফুটে উঠলে শেষে আমি স্বাদ মতো চিনি অ্যাড করে নামিয়ে নেব। এই তরকারিটা কিন্তু একদম ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা মতনই রাখতে হবে। তারপর আমি এখানে সুজি নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো। এই সুজিটাকে আমি সাদা তেলে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু বেশ কিছুক্ষণের জন্যই ভেজে নেব। দেখো, এখানে আমি সুজিটাকে ভেজে নিয়েছি লাল লাল মতো করে, তারপরে জল দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে চিনি আর কিছু কিশমিশ এখানে দিয়ে দিচ্ছি। তারপর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়েই কিন্তু ফুটে উঠলেই আমার সুজি রেডি হয়ে যাবে। সুজি রেডি হয়ে গেছে, এবার ভোগ বানিয়ে নেব। একটু মাখনের মধ্যে মিছরি দিয়ে একটা মহাভোগ রেডি করলাম। তারপর আমি কিন্তু সব ভোগের উপরেই একে একে তুলসী পাতা কিন্তু আমি দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি রাধারানীর প্রিয় হলুদ ফুল, সেটাও দিয়ে দিচ্ছি। আর পায়েস রেডি করেছিলাম, তাতেও আমি ফুল দিয়ে দিলাম। আর এখানে অন্নভোগ করেছিলাম আর 5 রকমের ভাজা আর কচুরমুখির তরকারি করেছিলাম, তাতে তুলসী পাতা আর হলুদ ফুল দিয়ে দিলাম। আর লুচি আর এখানে তালের বড়া করেছিলাম, তাতেও আমি দিয়ে দিলাম হলুদ ফুল আর কিছু কেটে রাখা ফল। আর বানিয়েছিলাম যে নারকেল নাড়ু, তাতেও কিন্তু তুলসী পাতা ফুল দিয়ে দিলাম। তারপর আমি কিছু গাছের ফুলও পেয়ে গিয়েছিলাম সেদিন। আর দেখো, এখানে সব কিছু একা হাতে রেডি করে নিয়ে বসে পড়েছি। এবার আমি পুজো দিতে বসবো, কিন্তু আমার এতটাই লেট হয়ে গিয়েছিল যে পুজো করতে করতে আমার প্রায় 1টা বেজে গিয়েছিল। আর রাধারানীর খেতে দিতেও কিন্তু অনেকটাই লেট হয়ে গিয়েছিল আমার। আসলে সত্যি কথা বলতে একা হাতে এত কিছু রান্না করতে করতে না অনেকটাই লেট হয়ে যায়, তবুও আমার মা আমাকে অনেকটাই হেল্প করেছিল। এবার আমি পুজো করে নিয়েছি, দেখো সব কিছু রেডি করে। আমি প্রতিবারই ঘিয়ের প্রদীপ জ্বালাই, সেটা রাধা অষ্টমী হোক বা জন্মাষ্টমী। এরপর আমার ঠাকুরটাকে দেখো আমি ভালো করে সাজিয়েছিলাম। আমার ঠাকুরটা কিন্তু অনেক পুরনো, তাই কিন্তু এরকমভাবেই সাজিয়ে নিয়েছি। আর এইভাবেই আমি সারাদিনটা রাধা অষ্টমী পালন করে কাটিয়েছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবেই তোমাদের সাথে আমার গল্প কিন্তু হতে থাকবে। আজকের মতো তাহলে টাটা।